বালুরঘাট ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাধানগর থেকে গোপীনগর পর্যন্ত চলাচলের একমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। এই রাস্তাটি মাটির রাস্তা। এমনি সময় চলাচল করা গেলেও একটু বৃষ্টিতে রাস্তায় হাঁটু জল জমে। চলাচল করা রীতিমতো বিভীষিকা হয়ে ওঠে গ্রামবাসীদের কাছে। বিগত দু তিন দিন ধরে হওয়া বৃষ্টিতেই কাদা জমেছে এই রাস্তায়। স্বাভাবিকভাবেই সাধারণ লোকজনের এই রাস্তা দিয়ে চলাচল করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন যাতে এই রাস্তাটি পাকা করা হয়, কিন্তু তাদের আবেদন নিবেদনে কোনো রকম কাজ হয়নি এবং রাস্তাটির কোনো উন্নতি হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জলঘর থেকে রাধানগর হয়ে গোপীনগর যাওয়ার রাস্তাটি অনেকটাই পাকা হয়ে গিয়েছে, তবে এখনো প্রায় দু কিলোমিটার রাস্তা মাটির। এর ফলে সামান্য বৃষ্টি হলেই এই রাস্তা দিয়ে যাতায়াত করা খুবই কঠিন হয়ে পড়ে। গ্রামবাসীরা একাধিকবার এই নিয়ে স্থানীয় বিডিও অফিস এবং জেলা প্রশাসনকে জানিয়েছে, তবে আখিরে এই রাস্তার উন্নতি কিছুই হয়নি। প্রতিদিন এই রাস্তা দিয়ে শহরে আসেন কয়েক হাজার মানুষ। গ্রামের স্কুল পড়ুয়াদের সব থেকে বেশি অসুবিধায় পড়তে হয়। মাটির চালবাকলা উঠে যাওয়া রাস্তা দিয়ে গ্রামে কোনো অ্যাম্বুলেন্স আসে না। এর ফলে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতেও নাভিশ্বাস ওঠে অসুস্থ বাড়ির পরিবারের লোকজনদের। এখন কবে এই রাস্তাটি পাকা হয় সেদিকেই তাকিয়ে রয়েছে স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য আমাদের ক্যামেরার সামনে কি বলছেন তা আমরা শুনব। Bureau report, news U N I.
এই রাস্তাটা রাধা রাধানগর, গঙ্গাসাগর, গোপীনগর, চককাশি, এগুলো ভট্ট রাধানগর গোটাটাই যাওয়া হয়। আর রাস্তাটা ভেঙে চুরে শেষ।
কি আছে রাস্তা?
এই রাস্তাটা তোমার হাটটা আমাদের মেন যে হাটের মধ্যে যে লোকজন আসে বিপদে প্রত্যেক দিনই পড়ে, আর সপ্তাহে দুটো হাট, কারণ এই রাস্তা কোনো চলাফেরা মুশকিল। এই রাস্তাটা করার খুব দরকার।
বৃষ্টি হলে কি হয় রাস্তায়?
বৃষ্টি হলে কোনো রকম চলাচল সব বন্ধ হয়ে যায়। এমনিতেও এখনই তো অবস্থা খারাপ, অল্প বৃষ্টিতে।
কি হয় বৃষ্টি হলে?
বৃষ্টি হলে কাদা, এমনি যে গর্ত, রাস্তা ভেঙে পড়ছে এক সাইডে, ভেঙে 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 শেষ।
কোথা থেকে কোথায় রাস্তাটা গেছে?
রাস্তাটা রাধানগর অব্দি গেছে, ওখানে দেড় কিলোমিটার। এখন এখান থেকে তুললে পরে পাকা রাস্তা হয়ে যাবে, ওই সাইডে করে দিছে পাকা রাস্তা, এখান থেকে দেড় কিলোমিটার বাকি আছে।
কতদিন ধরে এই রাস্তাটা সমস্যা রয়েছে?
অনেক দিন এখানে রাস্তা ওই সাইডে দেড় কিলোমিটার হয়ে গেছে, এখনও তো এদিকে কোনো মোটামুটি বছর পাঁচ বছর ধরে তো একই রকম চলে চলতে আছে, পাঁচ বছরের বেশি।
এই রাস্তা দিয়ে কি কয়টা লোক
যাতায়াত টোটাল গ্রামের লোক যাতায়াত করে এখানে, কুড়ি বাইশটা গ্রাম আছে।
আপনারা কি আহ, জানিয়েছেন?
প্রশাসনের আগে আমাদের এখানে মেম্বার প্রধান বলা হলো এই রাস্তা হয়ে যাবে হয়ে যাবে, রাস্তা হয়
কি
রাস্তাটা যাচ্ছে।
এই রাস্তা হলে কি সুবিধা হবে?
রাস্তা হলে আমাদের হাটে যাতায়াত প্রত্যেকটা মানুষের সুবিধা হবে। প্রত্যেকটা লোক কুড়ি বাইশটা গ্রাম ওই সাইডে, এই সাইডে গ্রাম, যাতায়াত এখন অনেক দূর থেকে ঘুরতে হয়, এখন রাস্তাঘাটে পড়ে যায় লোকের পিছলে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় রবিদাস, জলঘর বাড়ি, থানা বালুরঘাট।
বলার বলতে ওই রাস্তাটা অতি সত্বর নতুন করে করা উচিত, কারণ আট দশটা মৌজা জলঘরের সঙ্গে যুক্ত এবং জলঘর আমাদের এই এলাকায় বিশাল হাট, সপ্তাহে দুদিন হাট হয় এবং ওই এলাকার যত উৎপাদিত কৃষি পণ্য আমরা জলঘর হাটে বিক্রি করি। যদি বৃষ্টি হয় আর আমরা ওই জলঘর হাটে যেতে পারি না, কারণ জল রাস্তার উপরে জল জমে থাকে, কাদায় একদম সাইকেল, মোটর সাইকেল কোনো কিছুই চলে না। ফলে আমরা এই বর্ষাকালে এমন দুর্ভোগে পড়ি যে আর ওই এলাকায় ছেলে মেয়েরাও স্কুলে যাতায়াত করার পক্ষে খুবই মুশকিল। সেই জন্য আমরা প্রশাসনের কাছে ইতিপূর্বে অনেকবার দাবি দাওয়া রেখেছি, কিন্তু প্রশাসন কোনো কর্ণপাত করেনি। তাই আমরা এই সংবাদ মানে সংবাদপত্রের মাধ্যমে জানাতে চাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে ওই রাস্তাটা অতি সত্বর নির্মাণ করা যেন হয়।
কোন কোন গ্রাম এই রাস্তার মধ্যে এই রাস্তাটার সঙ্গে সংযোগ রাখে রেখেছে?
গোপীনগর, রাধানগর, গঙ্গাসাগর, চক্কাশি এবং ভাটশালা, ফতেপুর, বাদমুল্লুক এইসব মৌজাগুলো পুরোপুরি ওই রাস্তার উপরে নির্ভরশীল ওই এলাকার জনগণের।
কি চাচ্ছেন এখন আপনারা এটা?
রাস্তাটা নতুন করে নির্মাণ হোক।
আপনারা পঞ্চায়েতে জানিয়েছিলেন?
আমরা পঞ্চায়েতে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, জেলা পরিষদে জানিয়েছি, কেউ কোনো কর্ণপাত করেনি।
আপনার নাম,
আমার নাম বাদল সিংহ, পঞ্চায়েত সদস্য, জলঘর গ্রাম পঞ্চায়েত।
ডেজিগনেশন?